আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমার ছাদ বাগানের জন্য একটি সুন্দর মাচা তৈরি করেছি। এখানে মূলত লতানো যে সবজিগুলো আছে সেগুলো এবং আঙুর, এই সবগুলোই কিন্তু এখানে লাগানো যাবে। বিশেষ করে আমি দুইটা আঙুরের চারা লাগানোর জন্যই মূলত এখানে একটি মাচা তৈরি করেছি এবং কিভাবে তৈরি করেছি সে বিষয়টা আপনাদের দেখাবো। তাহলে খুব সহজে আপনারা আসলে আপনাদের ছাদ বাগানে এমন মাচা তৈরি করতে পারবেন। তো এখানে বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে মাচাটা। মোট তিনটি টব বা ড্রাম ব্যবহার করেছি আমি। এখানে সবচেয়ে বেশি ভালো হয় চারটি ড্রাম ব্যবহার করলে, চার খুঁটিতে চারটি ড্রাম ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এছাড়া এই মাচাটির দৈর্ঘ্য আমি রেখেছি আট ফিট মতো এবং প্রস্থ হচ্ছে চার ফিট মতো। তো এটা মোটামুটি ছোট সাইজের দুইটি টবে দুইটি আঙুর গাছ লাগাবো। তো এই আঙুর গাছের জন্য আশা করা যায় এই আট ফিট বাই চার ফিট মাচাটা সবচেয়ে বেশি ভালো হবে। আরও একটু বড় করা যায়, যখন গাছগুলো বড় হবে তখন কিছুটা বৃদ্ধি করা সম্ভব। তো এর জন্য একটা বিষয় বলবো, যারা ছাদ বাগানে মাচা তৈরি করতে চাচ্ছেন কয়েকটা বিষয় মনে রাখবেন। এক নম্বর বিষয় হচ্ছে মাচার উচ্চতা কিছুটা কম রাখবেন। আমার এই মাচার উচ্চতা মোটামুটি তিন থেকে সাড়ে তিন ফিট। এর চেয়ে বেশি উচ্চতা করলে বাতাস বা ঝড়ে কিন্তু এগুলো উড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সবসময় চেষ্টা করবেন তিন ফিটের মধ্যে বা তিন থেকে সাড়ে তিন ফিটের মধ্যেই মাচাগুলোর উচ্চতা রাখা। এবং চটা আমি মেরেছি, উপরে দেখতে পাচ্ছেন কতটুকু ফাঁকা রেখেছি। অতিরিক্ত ফাঁকা রাখলে আসলে সবজি বা লতানো সবজিগুলো নিচে থেকে পড়ে যায়, আবার অতিরিক্ত ঘন করলেও একটু সমস্যা আছে। তো এর জন্য একটু দূরত্ব ফাঁকা ফাঁকা করে আপনারা বাঁশের চটাগুলো মারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে টবের এক পাশে কিন্তু যে মাচার খুঁটিগুলো দেবেন, অনেক সময় আছে মাঝে টবের মাঝখানে খুঁটি দেয়, তো এর জন্য হালকা বাতাস হলে মাটিগুলো সরে যায়। চেষ্টা করবেন টবের চারপাশে একদম কর্নারে খুঁটিগুলো পোতার, এতে করে আপনার গাছটা এবং মাচাটা শক্তিশালী হবে। এবং এখানে আমি বাইকুনুর জাতের আঙুর গাছ লাগাতে চাচ্ছি। এটা আপনারা জানেন যে এবছর লাগালে প্রথম বছরে ইনশাল্লাহ সাত আট মাসের মধ্যে প্রচুর পরিমাণ ফলন হয়। তো পরবর্তী টবে গাছ লাগানো বিষয়ে ইনশাল্লাহ আমি ভিডিও দেবো, আপনারা দেখবেন।